সেটা বলতে পারো আমার জীবনের প্রথম, মানে আজ পর্যন্ত আমি কোনোদিন মেট্রোতে চাপি না, জীবনের প্রথম মেট্রো গঙ্গার নিচ দিয়ে। বড় ব্যাপার যে এত মাটির নিচে, মানে গঙ্গার নিচে আমরা আছি, তাও বেঁচে আছি ভাই, মরি না। যা সিম সিম ভালো, আমরা আসতেই লঞ্চও এপার হয়ে যাচ্ছে। শুভ সকাল and welcome back to new daily vlog. আজকের ভ্লগটা হতে চলেছে, তোমরা হয়তো দেখেছো কলকাতায় একটা মেট্রো আছে যেটা গঙ্গার নিচ দিয়ে গিয়েছে, তো সেখানে যাবো ভিডিও করতে। দেন বেসিক্যালি বাজে এখন 5:42 কি 45 মতো হবে। তো এখন আমি আছি হচ্ছে দিদির বাড়িতে, এখান থেকে বাইক নিয়ে যাবো ভাতার, দেন ওখানে বাইকটা পার্কিং করবো, তারপর ওখান থেকে একবারে বর্ধমান। সবার প্রথম ভাবছিলাম ট্রেনে যাবো, বাট ট্রেনে আছে আর 10 মিনিট। 10 মিনিটের মধ্যে এখান থেকে ভাতার যাওয়া, ভাতারে গিয়ে আবার বাইক পার্কিং করা, তার মধ্যে হবে নাকি আমি জানি না। তো 6টায় বাস আছে, বাসেই যাবো। স্ট্যান্ডটা না এদের অনেকটা কাছে। ফাইনালি বর্ধমান, দেন এখন প্ল্যাটফর্মে গিয়ে টিকিট কাটতে হবে, তারপর হাওড়া যাবে। আমার সাথে একটা ভাই বর্ধমানেরই বিপ্লব নাম। ফাইনালি ট্রেনে উঠে পড়েছি। এটা হচ্ছে Bardhaman Howrah mail chord line local নাকি? কড লাইন লোকাল তো এটা। টিকিট মূল্য হচ্ছে 25 টাকা। দেন এখান থেকে হাওড়া, তারপর ওখান থেকে মেট্রো ভিডিও করবো। আর আমার সাথে আছে বিপ্লব দা, টাটা করে দাও একবার। ফাইনালি পৌঁছে গেছি হাওড়া রেল স্টেশন। আর এখন এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, কোথাও গিয়ে খাওয়া দাওয়া করবো। দেন এখানে 14 না 15 নম্বর প্ল্যাটফর্মের প্রায় মাঝখানে আছে মেট্রোটা, তারপর মেট্রোতে চেপে ঘোরাঘুরি করবো। দেন আরও কিছু জায়গায় যাওয়ার আছে। খাওয়া দাওয়ার যে ব্যাপারটা বলছিলাম সেটা আমরা মেট্রো চড়ে যাবো, তারপর করবো। তো এখন আমি আছি 10 নম্বর প্ল্যাটফর্ম হাওড়া রেল স্টেশন। যারা হাওড়া আসবে, হাওড়া থেকে কীভাবে যাবে, হাওড়া থেকে 14 কি 15 সময় যে গ্যাপটা আছে, ওই গ্যাপের মধ্যেই মেট্রোটা আছে। তো এটা হচ্ছে ভারতবর্ষের সব থেকে মানে গভীরতম বলতে মেট্রো স্টেশন। কথা হচ্ছে কত কি টিকিট নেই সেগুলো এখন দেখার। 14-15 নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনে মাঝখানটা আছে, মাঝে এখানে মেট্রো স্টেশন। ফাইনালি তো হাওড়া রেল স্টেশনের 14-15 প্ল্যাটফর্ম নাম্বারের পরই Howrah Metro Station. চলো এখন সবার প্রথম ভিতরে ঢুকে কত কি টিকিট নেই।
বাই টোকেন, এসপ্ল্যানেডে গেলাম, এসপ্ল্যানেডে দিলাম, এখানে কি বলছে ক্যাশ পেমেন্ট করতে বলছে।
সব 10 টাকা করে নোটই দিতে হবে নাকি না 100?
তাই তো, 10 টাকা করে।
হ্যাঁ।
এখানে চলে এসেছি, এই যে মেট্রো টিকিট পেয়ে গেছি।
সেটা বলতে পারো আমার জীবনের প্রথম, মানে আজ পর্যন্ত আমি কোনোদিন মেট্রোতে চাপি না, জীবনের প্রথম মেট্রো গঙ্গার নিচ দিয়ে, ভাই একদম মাটির নিচে। এখন আমরা আসছি মাটির ঠিক চারতলা, প্রায় চারতলা নিচে। আমরা নিচে এসেছি, আরও ভাই নিচেতে যেতে হবে, আরও নিচে। দেন তারপর এখান থেকে আমাদের, আচ্ছা আমাদের জার্নি কত দূর হবে?
জার্নি কত দূর হবে?
হ্যাঁ লাস্ট, মানে আমাদের মাঝে হল্ট পড়বে একটাই, একটা পরে তারপর।
এসপ্ল্যানেড, আমরা এসপ্ল্যানেড, হ্যাঁ এসপ্ল্যানেড, হ্যাঁ তারপরে ওখানে
আর টিকিট মূল্য নিয়েছে 10 টাকা। তোমরা ক্যাশ কাউন্টার থেকেও কাটতে পারো, আর এমনি টোকেন দিয়ে কাটতে পারো, মানে এমনি টাকাতে কাটতে পারো, মেশিন দিয়ে। মেশিনে কেটেছিলাম, বাট 10 টাকা করে নোট চাই ভাই, এমনি অন্য কোনো নোট নিচ্ছে না। ওয়াও, এদিকটা হচ্ছে হাওড়া ময়দান যাচ্ছে বলে এদিকটা ভিড় একদমই নেই, আর ওদিকটা ভিড় দেখো প্রচণ্ড ভিড় ভাই, তার জন্য এটাই যাবো না। 10 মিনিট পর আবার একটা আছে। তো তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আগে বলেছি 15 নাম্বার প্ল্যাটফর্ম পেরিয়ে হাওড়া রেল স্টেশনে 15 নম্বর প্ল্যাটফর্ম পেরিয়ে দেখতে পাবে সামনে মেট্রো স্টেশন। তো প্রথমে ঢুকবে, ঢোকার পরে তোমাদেরকে ভিডিও করতে দেবে না, লুকিয়ে লুকিয়ে করতে হবে, সেলফি তুলতে দেবে। তারপর টিকিট কাটবে মেশিন দিয়ে, আমরা মেশিন দিয়ে কেটেছি, মেশিন দিয়ে কাটার ফলে আমাদেরকে এই টোকেনটা দিয়েছে, নিয়েছে 10 টাকা। সম্ভবত মেট্রো আসছে এটাই, হ্যাঁ চলে এলো।
18টা
উঠে পড়েছি, উপরে সিন দেখো এরকম। এবার শুরু হবে গঙ্গার নিচ দিয়ে যাওয়া।
এই নদীর জল দেখা যাচ্ছে, দেখো না, কাট কাট করে কেটে ওটা করো।
মহাকরণ নেক্সট স্টপেজে আমরা নামবো, মানে এটা আছে, তারপরে স্টপেজটা লাস্ট। আমি বললাম মাত্র 10 মিনিটের জার্নি। এক্সপ্লেনেট এটাই হচ্ছে লাস্ট, এরপরে এটা আবার ব্যাক যাবে হাওড়া ময়দান। আর মাঝে সেক্টর 5 পর্যন্ত এরা চলার কথা ছিল, বাট মাঝে বউ বাজারে নাকি বলছে ওখানে ধস নামছে, তার জন্য মাঝে বন্ধ আছে। তো তোমরা যদি এর পরের এগুলো যেতে যাও তো এখান থেকে আবার চেঞ্জ করতে হবে। ফার্স্ট টাইম মানে মেট্রোতে তো আজ পর্যন্ত কোনোদিন চাপিনি, তো আজকে দেখার যে আমার কাছে টোকেনটা নেয় কিনা। স্টেশন থেকে উপরে উঠে এলাম, এর থেকেও আবার আমাদেরকে উপরে উঠতে হবে। অনেক বেশি না এক্সপিরিয়েন্স হয়ে গেল বলতে গেলে এখানে এসে। এবার মেট্রোতে আর কোনো ভয় লাগবে না, এখন নিজে অনলাইনে টিকিট কাটতে পারবো, অনলাইনে টিকিট কেটে নিজে চেপে এবার কোন দিকে কি বেরোতে হবে। মানে ফার্স্ট টাইম তো প্রথমে হয়তো একটু নার্ভাস পাচ্ছিলাম, দেখুন একাই ঘুরে দেবো ভাই। ওটাই সিঁড়ি ভেঙে উঠতে উঠতেই শেষ। আর প্রথমে প্ল্যান ছিল যে হাওড়াতে খাবো, বাট হাওড়াতে খাইনি, ওখান থেকে এক্সপ্লেনেটে এসেছি। দেন এখানে একটা ছোট্ট রেস্টুরেন্ট, এখানে খাবো সকাল 10টার খাবার, দেন তারপরে এখান থেকে বেরিয়ে যাবো। এখান থেকে আবার ব্যাক করবো হাওড়া, দেন ওখান থেকে আবার যাবো হচ্ছে প্রিন্সেপ ঘাট। এখানে নিয়েছি ছোলে ভাটুরে, অনেকটা সফট। বড় মেট্রো স্টেশন, ওখান থেকে টিকিট কাটবো। এবারে কাটবো হচ্ছে স্ক্যানারে, মানে মেশিনে কাটবো না, এবারে ওদের নর্মাল টিকিট পাবো। দেন তারপর আবার ট্রেন ধরে হাওড়া, মেট্রো ধরে হাওড়া। আর আমরা চলে এসেছি এসপ্ল্যানেড স্টেশনে, এখানে আবার মেট্রো আসবে, এখান থেকে হাওড়া যাবো। আমাদের টোকেন দিয়েছে ঠিক এরকম, আর আগেটা নিয়েছিল আমাকে ডলারে। এবার দেখা যাক, মানে প্রত্যেক 10 থেকে 15 মিনিট পর পর একটা করে মেট্রো আছে। আবারও মেট্রোতে ভিতরে এন্ট্রি হয়ে গেছে। আগে তো আসার সময় তো ভিডিও করতে পারিনি, সেই পরিমাণে ভিড় ছিল। আর এখন দেখতে পাচ্ছি পুরো ফাঁকা।
দেন এর পরের স্টেশন, দেন তারপরের স্টেশন আমরা নামবো, মানে মাঝে একটা স্টপেজে ডিফারেন্স। আর এই মেট্রোটা চলছে টোটাল 4টে স্টেশনে, যেটা হচ্ছে প্রথম হচ্ছে হাওড়া ময়দান থেকে আর এখানে এক্সপ্লেনেড পর্যন্ত। আর এটা গেট অফ হয়ে গেল, এবার ট্রেন মানে মেট্রো রেল আমাদের আগের দিকে এগোবে। মাটির নিচ দিয়ে মেট্রো একমাত্র আমাদের কলকাতাতেই আছে ভাই। ভাই প্রথম বগি, মানে ড্রাইভারের পর প্রথম প্যাসেঞ্জার হচ্ছে আমরা দুজন, তাছাড়া আর কেউ নেই। হবে আমাদের গঙ্গার নিচ দিয়ে জার্নি। হবে গ্রিন লাইট, যেটা হচ্ছে আমাদের গঙ্গার যে জলটা আছে সেটা বোঝানোর চেষ্টা করেছে। এখান থেকে শুরু। বড় ব্যাপার যে এত মাটির নিচে মানে গঙ্গার নিচে আমরা আছি, তাও বেঁচে আছি ভাই, মরি নাই। সিম সিম বল ভাই, যা সিম সিম। ও ফাইনালি জন্য টোকেনটা জমা দিয়ে দিলাম, খুলে গেল। মেট্রো স্টেশন থেকে বেরিয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এখন যাবো হচ্ছে প্রিন্সেপ ঘাট। ড্রেস চেঞ্জ করার উদ্দেশ্য একটাই, প্রচণ্ড গরম করছিল, তার সাথে অন্য আর একটা শ্যুট করবো তার জন্য, এই দুটো। এখন যাবো লঞ্চ ধরবো, লঞ্চ করে বাবুঘাট। লঞ্চে এখন যাবো ঘাট, এখান থেকে টিকিট মূল্য হচ্ছে মাত্র 6 টাকা। হ্যালো, আমরা আসতেই লঞ্চ এপার হয়ে যাচ্ছে, ভিড়ও সেরকম নেই, বাট ভিড় হবে। কেমন ভিড় দেখো সামনে।
ভিড় আছে কিন্তু,
হ্যাঁ, জলের কালারটা চেঞ্জ চেঞ্জ মনে হচ্ছে না, কেমন একটা লাগছে, মানে এত পরিমাণে যানবাহন পড়িয়ে মানে এপার ওপার করছে তার জন্য।
চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ চেঞ্জ হয়ে গেছে।
এখন লঞ্চে উঠে পড়েছি, লঞ্চের সিটও পেয়ে গেছে, এখান থেকে হয়তো 10 মিনিট লাগবে। লঞ্চ থেকে নেমে ফাইনালি কলকাতা।
এই ফাইনালি কলকাতা।
এখন কলকাতা মানে ছিলাম হচ্ছে হাওড়া, কলকাতায় পা দিলাম।
হাওড়া ছিলাম, কলকাতা পাল।
এখন প্রিন্সেপ ঘাটে ওখানে যাওয়ার একটাই উপায়, দাদা নিয়ে এসছে DSLR, ছবি তুলবো কিছু। প্রিন্সেপ ঘাটে গিয়েছিলাম, বাট মানে অতটা যাইনি, কারণ আমাদের ট্রেন আছে কটায়, সাইদ এক্সপ্রেস না, 11:55 ট্রেন নাম কি, Saeed express.
12:55, সরি 11:55। Saeed express
তার জন্য DSLR কিছু ফটো তুলে নিয়েছি, যেটা আমার ইনস্টাগ্রামে পাবে, যে ডিসক্রিপশন বক্সে আছে ইনস্টাগ্রাম ফেসবুক, ওখানে পোস্ট করবো তার জন্য। চলো এখন এখান থেকে আবার লঞ্চ ধরে হাওড়া ঘাট, দেন হাওড়া থেকে ট্রেন ধরে বর্ধমান। এসেছি বাবুঘাট, দেন লঞ্চ একটা ছেড়ে চলে গেল। অনেক টিকিট কাটতে কাটতে অনেকটা টাইম লস হলো, তার জন্য গেলাম। আসুক, 5 মিনিট ওয়েট করতে হবে, তারপর হয়তো 11:55 ট্রেনটা পাবো না, অন্য ট্রেন ধরতে হবে আমাদের। তাই ফাইনালি লঞ্চে চলে এসছে। এখান থেকেও যেতে 6 টাকা, আসতে 6 টাকা। কাকা ভালো আছেন? হ্যাঁ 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 ভাই মাথা নাড়াতেছে। ভাবি কেসে হো? তাই যারা বাংলাদেশ থেকে দেখছো, বাংলাদেশের বোর্ড কলকাতায়, ইন্ডিয়া বাংলাদেশ।
কলকাতায়
এখান থেকে কি নিয়ে যায় সেটা জানি না, কি মাল নিয়ে যায় এখান থেকে।
ট্রান্সপোর্টের বিজনেস আছে, ট্রান্সপোর্টের বিজনেস আছে, ট্রান্সপোর্ট, হ্যাঁ আমদানি রপ্তানি হয়।
হ্যাঁ হ্যাঁ, ট্রান্সপোর্ট
দেখো ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা।
হ্যাঁ হ্যাঁ, ও নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে আমাদের, ফাইনালি ট্রেনে, ফাইনালি দিদির বাড়ি। ভাই ফার্স্ট টাইম কলকাতা থেকে এত তাড়াতাড়ি বাড়ি ফিরলাম, মানে সকাল সকাল গিয়েছিলাম বলে। আর সেই রোদের তাপ, অবস্থা খারাপ। ভাগ্যে আমি লাইফস্টাইল ব্লগার, আমি এটা বলতে চাইবো অনেক অনেক ভাই শান্তি। ঘুরে বেড়িয়ে ব্লগ করা ভাই অনেক কষ্টকর। চলো এখন গোসল করতে হবে আরেকবার।